ভিউয়ার্স, আপনারা দেখছেন এই যে ব্রণের বিসিএ পুরো মুখ ভরেছিল, আমি প্রচুর বিসি বের করে দিছি, আরও কিছু আছে, এটা এক সেশনে হয় না। এই যে আপনারা দেখতে পাবেন কিভাবে আমি বের ব্রণের বিসি বের করে থাকি। এটা লেজার মেশিনে যে এইভাবে আমি ব্রণের বিসিগুলো বের করি, এতে যেটা হবে যে আপনার ব্রণ কখনো আর আসবে না। এই, এই যে বিসিগুলো বের হয়ে গেল, এই যে, এই যে বিসিগুলো বের হয়ে যাচ্ছে, যে এভাবে ব্রণের বিচি পুরোটাই বের করে নেওয়ার ফলে যেটা হবে স্কিন অক্সিজেন পাস চালু হয়ে যাবে। এরপরে আমরা যেটা করব, সিও টু লেজার করে দিব। এই সিও টু লেজার করার কারণে আপনার স্কিনে অক্সিজেন পাস চালু হবে, স্কিনে যে দাগগুলো, ব্রণের যে দাগ, এই দাগ থাকবে না। আপনাদের যাদের এরকম ব্রণ বের হয়ে ব্রণের বিছিয়ে ভরে আছে মুখ, আপনারা রিমুভ করতে চাচ্ছেন, যোগাযোগ করবেন ছোটন ট্যাটু লেজার পার্লারে। এখানে খুব সুন্দরভাবে এই ব্রণের বিচিগুলো বের করা হয়। এই যে কপালে দেখতে পাচ্ছেন, এখানেও আছে, এই যে এখানে, এই যে এগুলো, এগুলো ভিতরে ব্রণের বিচি আছে। এই বিচিগুলো খুব সুন্দরভাবে এভাবে লেজার মেশিনের মাধ্যমে আমরা বের করে থাকি। এই যে, এই যে বিচিগুলো বের হয়ে যাচ্ছে, এই যে, এই যে বিচি বের হয়ে যাচ্ছে, এই যে বিচি, এই যে এভাবে ব্রণের বিচি বের করলে আপনার ভিতর থেকে অক্সিজেন পাস চালু হয়ে যায়। এর ফলে যেটা হবে যে কোনো দাগ থাকবে না। এরপরে আমরা যেটা করে দেব সেটা হচ্ছে যে সিও টু লেজার করে দিব। এই যে একটু ভিউয়ার্সদের দেখাও কাছে নিয়ে আসা, এই যে সিও টু লেজার করে দিতেছি। এটার কারণে আরও স্কিনের কোনো দাগ বা কোনো ব্রণ আসা এগুলো থাকবে না। আপনাদের যাদের এরকম প্রবলেম আছে মুখের, আপনারা ক্লিয়ার করতে চাচ্ছেন, যোগাযোগ করবেন ছোটন ট্যাটু লেজার পার্লারে। এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে স্কিনে অক্সিজেন পাস চালু করে দিতেছে এই সিও টু লেজার। আগে আমরা একটা লেজার মেশিনে ব্রণের বিচিগুলো রিমুভ করে দিলাম। এই যে এভাবে করলে খুব সুন্দরভাবে স্কিনের এই যে একটা সাদা সাদা ভাব হচ্ছে, যে দেখা যাচ্ছে, এই, এই, এটার কারণে আপনার উপর থেকে একটা স্কিন সুন্দর হয়ে ঝরে যাবে, তারপরে ফ্রেশ একটা স্কিন চলে আসবে। আমি একটু পাওয়ার বেড়ে দিলাম, যার কারণে তাড়াতাড়ি কাজ করবে। এই যে হ্যাঁ, তো আপনাদের যাদের মুখের এরকম প্রচুর পরিমাণ ব্রণের দাগ আছে বা স্কার আছে আর রিঙ্কেল আছে, ওপেন পোর্স প্রবলেম, আপনারা যোগাযোগ করবেন ছোটন ট্যাটু লেজার পার্লারে। খুব সুন্দরভাবে এই C O two fractional laser machine দ্বারা এটা রিমুভ করানো হয়। এছাড়া পাশাপাশি আগে ব্রণের বিচিগুলো বের করে নিতে হয় আর লেজার মেশিন দিয়ে। ওকে, সেভ করে নাও লালটা।